অনেকে জশ্নে জুলুসের বিরোধিতা করছে, অনেকে বিভিন্নভাবে চেষ্টা করছে জশ্নে জুলুসকে দমিয়ে দিতে। আমরা তাদেরকে বলবো, ভাই আপনারাই তো বলেন যে মুসলমানদের ঐক্য দরকার, আপনারাই তো বলেন যে বিশ্ব মুসলমান এক হওয়া দরকার। আমি মনে করি যদি বিশ্ব মুসলমানকে এক করতে হয়, সমস্ত মুসলিম জাতিকে এক জায়গায় আনতে হয়, সকল মুসলমানকে এক প্ল্যাটফর্মে আনতে হয়, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর কোনো বিকল্প নাই। ঠিক কিনা কথা বলেন? আমরা আর কোনো প্রোগ্রাম দেখি না যেখানে এট এ টাইম সত্তর লক্ষ মানুষ, এক কোটি মানুষ একসাথে হতে পারে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো। আল্লাহর রশি কোনটা যদি প্রশ্ন করা হয়, আমার নবীজি বলেছেন ইন্নী হাবলুল্লাহ, আমি আল্লাহর রশি। আমার নবীজির পরে যদি বর্তমানে কেউ আল্লাহর রশি খোঁজে, ইমাম জাফরে সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন নাহনু হাবলুল্লাহ, আমার নবীর আওলাদগণ হলেন আল্লাহর রশি। আওলাদ রসুলের দামান ধরা, আওলাদ রসুলের পিছে আসা, আওলাদ রসুলের দামানের নিচে আসা, আওলাদ রসুলের সাথে জশ্নে জুলুসে অংশগ্রহণ করাই হলো আল্লাহর রশি মজবুত করে ধরা। ঠিক কিনা কথা বলেন? আগামীকাল জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিশাল প্রোগ্রামে আসার জন্য আমরা প্রস্তুত আছি কিনা? একটু হাত তুলে বলেন, প্রস্তুত আছি কিনা? আগামীকাল জশ্নে জুলুসে সাদারত করবেন আওলাদ রসুল পীর বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর চেহারা দেখব। আওলাদ রসুলের চেহারা দেখে দেখে মনের আশা পুরাবো। শাহজাদা হুজুর কিবলা আল্লামা কাসিম শাহ কিবলার চেহারা দেখব। শাহজাদা হুজুর কিবলা আল্লামা মেহমুদ শাহ হুজুর কিবলার চেহারা দেখব। আমরা বড় ভাগ্যবান, এবছর আমরা তিনজন আওলাদ রসুলকে পেয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরাম আমার নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে আমরা যাব কার কাছে, কে আমাদেরকে পথ দেখাবে? আপনি যখন জাহিরি হায়াত থেকে পর্দা করবেন, আমার নবীজি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারাকতু ফীকুমুস সাকালাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলু বাইতি। তোমাদের জন্য আমি দুইটা মজবুত জিনিস রেখে যাচ্ছি, এই দুইটাকে মজবুত করে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আমি নবীর বংশধর। এখানে তামাসসাক, ওখানে এতেসাম, এই দুইটা শব্দের মানে হলো মজবুত করে ধরা, কঠিনভাবে ধরা। যত রকমের বাতিল আসুক, যত রকমের প্রচারণা অপপ্রচার হোক, যত রকমের ষড়যন্ত্র হোক, আমরা জীবন দিয়ে হলেও আওলাদ রসুলের দামন ধরে রাখবো। ঠিক কিনা কথা বলেন?
ক্ষমতা সবকিছুর পরিবর্তন আছে, হবে, থাকবে, কিন্তু যতদিন পৃথিবী থাকবে, যতদিন এই দুনিয়া থাকবে, ততদিন ইনশাআল্লাহ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে। আপনাদের সকলকে আগামীকাল আজিম শান জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীতে এখন যদি একজন আসার নিয়ত করেছিলেন, আগামীকাল অবশ্যই সাথে আরো পাঁচজন নিয়ে আসবেন। ঠিক কিনা বলেন? যতই বিরোধিতা করুক, আমরা কাজে প্রমাণ করে দেব আমাদেরকে দমানো যাবে না, নবী প্রেমের এই জোয়ার দমানো যাবে না, আমাদেরকে কোনোভাবে দাবিয়ে রাখা যাবে না। গত বছর সত্তর লাখ হয়েছে, এবার ইনশাআল্লাহ দেড় কোটি আশেক হবে আগামীকাল জশ্নে জুলুসে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।